وكفى، وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال تعالى: والفجر وليال عشر. وقال النبي عليه الصلاة والسلام: ما من أيام أفضل عند الله من أيام عشر ذي الحجة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ পাকর দরবারত লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বেক্কুনরে সুস্থ রাখি জুমার নমাজ ফরিবেল্লাই আইবেল্লাই তৌফিক দিয়ে। আঁরা বেক্কুন আল্লাহর দরবারত একবার কালিমাতুশ শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। আজিয়ে জিলকদ মাসর প্রায় 24 তারিখ, আর 5-6 দিন ফরদিয়েরে জিলহজ মাস শুরু অইবো, কোরবানির মাস যিবা আছে ইবা শুরু অইবো। হাজার হাজার লক্ষ লক্ষ হাজি অল বেক্কুন মক্কা শরীফ গেইয়ে হজ গরিবেল্লাই। আঁরা প্রত্যেকরে আল্লায় হজ্জে বাইতুল্লাহ নসিব গরক, আমিন। আজিয়া গুরুত্বপূর্ণ উগ্গা সামনে মাস আইয়ের, জিলহজ মাস। এই মাস সম্পর্কে অনরার সামনে আঁই কিছু গুরুত্ব, ফজিলত, আমলি কিছু হতাবার্তা হাদিসের আলোকে, কোরআনের আলোকে হইবেল্লাই চেষ্টা গইজ্জুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা সহ বেক্কুনরে আমল গরিবেল্লাই তৌফিক দান গরক, আমিন। জিলহজ মাসর রাতিয়ে এবং দিনর ফজিলত, এবাদতর ফজিলত, রোজার ফজিলত, ইনর গুরুত্ব কি, এই সম্পর্কে আলোচনা। আরবির মইধ্যে 12 মাস আছে, ইংরেজিত 12, বাংলাত 12, ফার্সিত 12, উর্দুত 12। 12 মাসরে আরবির মইধ্যে প্রত্যেক মুসলমানত্তা জানন্নান চাই। মহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখের, জামাদিউল আউয়াল, জামাদিউল আখের, এই সমস্ত মাস এগুন বেক্কুনত্তে জানন্নান জরুরি। এই 12 মাসর মইধ্যে চারগো মাস অইলদে বেশি দামি, ইয়ান আল্লায় নিজেই কোরআন শরীফর মইধ্যে বয়ান ফরমার, সূরায়ে তাওবা 36 নম্বর আয়াত। 12 মাসর মইধ্যে চারগো মাস বেশি দামি। إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাদ্দে, হদে আল্লাহর হাছে মাস অলর গণনা অইলদে 12 মাস। হদে যেদিন আল্লায় আসমান এবং জমিন সৃষ্টি গইজ্জে, এদিন অইতে 12 মাস এগুন আল্লায় সৃষ্টি গইজ্জে। এই 12 মাসর মইধ্যে চারগো মাস অইলদে বেশি দামি, সম্মানী, উত্তম। منها أربعة حرم। হন হন মাস সম্মানী উত্তম, ইয়ান কোরআনত লেহা নাই, হাদিসত লেহা আছে। চারগো মাস বেশি দামি, এত্তুন উগ্গো অইলদে জিকদা মাস, জিলহজ মাস। জিকদা মানি জিলকদ। জিলহজ মাস। এর ফরদিয়েরে মহররম, রজব। এই চারগো মাস বেশি দামি। তইলে এই চারগো মাসর মইধ্যে এই মাসও আছে, আইদ্দে মাসও আছে। তইলে আইদ্দে মাস যিবে 5 দিন ফরে শুরু অইবো, জিলহজ মাস, ইবে সবচেয়ে উত্তম 12 মাসর মইধ্যে। উত্তম অলর মইধ্যে চারগো আছে, এত্তুন উগ্গো অইলদে জিলহজ মাস। সূরায়ে তাওবা 36 নম্বর আয়াত। 2 নম্বর, জিলহজ মাসর 1 তারিখত্তুন লই 10 তারিখ ফইয্যন্ত যেগিন রাইত আছে, রাইত, দিন ন, রাইত। রাইতর ফজিলত কি? রাইত ইবার দাম আছে না নাই? জিলহজ মাসর প্রত্যেক রাইতর 1 অইতে লই 10 তারিখ ফইয্যন্ত প্রত্যেক রাইত আল্লাহর হাছে বেশি দামি। ইয়ানর দলিল অইলদে সূরায়ে ফজর, 30 নম্বর ফারা, 2 নম্বর আয়াত, والفجر وليال عشر। والفجر وليال عشر। আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরর কসম হাইয়েরে হর, ফজরর সময় ইয়ান দামি দেই ফজরর কসম হা। 2 নম্বরর মইধ্যে وليال عشر, 10 রাইতর কসম, আল্লাহ পাকে নিজেই কসম হার। 10 রাইত এগুন কি? মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যাবিদ অলে ব্যাখ্যা গইজ্জে দে 10 রাইত ইন অইলদে জিলহজ মাসর প্রথম তারিখ অইতে লই 10 তারিখ ফইয্যন্ত রাইত যেগুন আছে, আল্লায় এগুনর কসম হাইয়ে। তইলে এগুন আল্লাহর হাছে বেশি দামি। রাইত এগুনত কিছু কিছু নফল এবাদত গরিবাল্লাই আঁরা চেষ্টা গইজ্জুম। 2 গেল। 3 নম্বর অইলদে আল্লাহর হাছে জিলহজ মাসর যে 10 দিন আছে, দিন দিন, রাইতর ফজিলত হইলাম, রাইতউন দামি। দিন এগিনও 10 দিন যেগিন আছে, 1 তারিখত্তুন 10 তারিখ ফইয্যন্ত, দিন এগুনও আল্লাহর হাছে দামি। সবচেয়ে উত্তম। হাদিস শরীফর মধ্যে আছে, قال النبي صلى الله عليه وسلم: ما من أيام أفضل عند الله من أيام عشر ذي الحجة. সহিহ ইবনে হিব্বান কিতাবত, হাদিসর কিতাবর নাম, ওই কিতাবর হাদিস। আল্লাহর নবী ফরমাদ্দে, হদ্দে আল্লাহর নিকট সবচেয়ে উত্তম দিন অইলদে জিলহজ মাসর 10 দিন যেগিন আছে এগিন। তইলে দিনরও দাম বেশি আল্লাহর হাছে, রাইতরও দাম বেশি। সামনে মাস যিবা আইয়ের ইবা কোরবানির মাস। 4 নম্বর, জিলহজ মাসর 10 দিনর আমল আল্লাহর নিকট বেশি প্রিয়, বেশি দামি। 10 দিনর আমল মাইনি দিনত রোজা রাখন, কোরবানর দিন তে বেক্কুন কোরবানি গরিবো। কোরবানর দিন তে রোজা নাই। 1 তারিখ অইতে লই 9 তারিখ ফইয্যন্ত দিনর বেলাত রোজা। পাঁচ ওয়াক্ত নমাজ ঠিক রাখিয়েরে, ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তসবিহ তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগিন। এই এবাদত ইন জিলহজ মাসর 10 দিনর এবাদত, রাইতিয়ে দিনত এবাদত ইন আল্লাহর হাছে বেশি প্রিয়। বুখারীর রেওয়ায়ত, قال النبي صلى الله عليه وسلم: ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام العشرة. قالوا: يا رسول الله، ولا الجهاد في سبيل الله؟ قال: ولا الجهاد في سبيل الله إلا خرج رجل بنفسه وماله فلم يرجع من ذلك بشيء. رواه البخاري، বুখারীর রেওয়ায়ত। বুখারী শরীফর হাদিস। আল্লাহর নবী ফরমাদ্দে, ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام العشرة. অইন্য হনো দিনর আমল জিলহজ মাসর 10 দিনর আমলত্তুন বেশি প্রিয় আল্লাহর হাছে নয়। অর্থাৎ জিলহজ মাসর 10 দিনর আমলেই আল্লাহর হাছে বেশি উত্তম, বেশি প্রিয়। সাহাবায়ে কেরাম অলে আরজ গইল্লো, ইয়া রাসূলুল্লাহ, قالوا يا رسول الله ولا الجهاد في سبيل الله؟ হুজুর, আল্লাহর রাস্তাত হনিকিয়ে জিহাদ গইত্তো গেইয়ে, জিহাদ ইয়ান তো বড় এক্কান এবাদত, আমল। এই জিহাদত্তুনও বেশি দামি নে জিলহজ মাসর 10 দিনর আমল এগিন? আল্লাহর নবী ফরমাইয়ে, قال ولا الجهاد في سبيل الله, অবশ্যই জিহাদত্তুনও বেশি দামি। 10 দিনর আমল, জিলহজ মাসর আমল এগিন এক ফল্লাত দিলি, হনো উগ্গা মানুষর জিহাদরে আর এক ফল্লাত দিলি, ও 10 দিনর আমলর ফল্লা ফজিলতর দিক দি ভারী অইবো। সুবহানাল্লাহ।
শেষদিয়েরে এক্কান হতা হইয়ে হাদিস শরীফ ইবেত, إلا خرج رجل بنفسه وماله فلم يرجع من ذلك بشيء। আল্লার নবী ফরমাদ্দে, হয়তোবা হনো উগ্গা মানুষ ঘরত্তুন জান লইয়েরে জিহাদর ময়দানত গেইয়ে, মাল লইয়েরে জিহাদর ময়দানত গেইয়ে, ইবা আর ফিরি ন আইয়ে, জানও গেইয়ে গই, সম্পদ যেগিন উয়ারে টিঁয়া ফইসা লই গেইয়ে, এগিনও গেইয়ে গই, ফিরি ন আইয়ে। তবে ইবার আমল ভিন্ন। ইবার আমল শহীদ অই গেইয়ে দে, ইবার আমল ও 10 দিনর আমলত্তুন বেশি প্রিয়, বেশি ফজিলত আল্লার হাছে। বুঝতে পারছি না বা? কিল্লা এডে হষ্ট বেশি, ইবার জানও গেইয়ে গই জিহাদত, মালও গেইয়ে গই, এতাল্লাই ইবার সমান 10 দিনর আমল অই ন ফারের। হ্যাঁ, হনো উগ্গা মুজাহিদ জিহাদ গরি আবার চলি আইস্যে, ইবার জিহাদত্তুন 10 দিনর আমলর ফজিলত বেশি। সুবহানাল্লাহ। 4 নম্বর, চাইরটি মাস, উদ্দি হইল মিনহা আরবাআতুন হুরুম, চারগো মাস যে সম্মানী হইয়ে 12 মাসত, এ চারগো মাসত্তুন সবচেয়ে বেশি সম্মানী অইলদে জিলহজ মাস, যিবা সামনে আইয়ের ইবে। চারগো আসমানি বড় কিতাব আছে, তৌরিত, জবুর, ইঞ্জিল, কোরআন। ইঞ্জিল মাইনে ট্যাক্সির ফিছদি ইঞ্জিল, এই ইঞ্জিল নয়, ইঞ্জিল ইবা উগ্গা আল্লার কিতাব। বুঝতে পারছি না বা? <laughs> ইঞ্জিল ইবা কি রবা? ইঞ্জিল যেত্তে হইয়ে এক্কান হতা আইস্যে বা। আঁরার উগ্গা বড় আলেম, বড় উস্তাদ, মলিসরগুড়ার ফছিমদি বাড়ি, হাকিম রশিদ সাব হুজুর রহমতুল্লাহি আলাইহি, বড় আলেম, ফতেপুর মাদ্রাসাত ফরাইয়ে, উরর কিতাব ফরাইতো, আঁরা উরর কিতাব ফইজ্জি হুজুরর হাছে, এইল্লা আলেম মাদ্রাসাত আর নাই, এইল্লা আলেম ইবার জবানার মইধ্যে আর ন আছিল, ইবা বেশি দক্ষ আলেম আছিল। ইবা জিহাদর ঘটনা যিন আছিল, যুদ্ধর ঘটনা, ইন শেয়ারর মাধ্যমে ফোয়ালরে হইতো দে, বেশি এলম। হুজুর এক্কান হতা হইতো, ইবার হতা বেয়াক্কিন যুক্তিওয়ালা আছিল। আঁরারে হদ্দা ঘন্টার মইধ্যে হয়তোবা ফোর স্ট্রোক এবং টু স্ট্রোকর মইধ্যে পার্থক্য কি? চা হ। ফোর স্ট্রোক মাইনে যিন সিএনজি আছে, গ্যাস দি চলের, ইনরে ফোর স্ট্রোক হর। আর টু স্ট্রোক মাইনে যিন লাল লাল আছিল, হ্যান্ডেল মারি স্টার্ট গইত্তো আগে। ফতিয়া বছরত্তুন ইন্দি আইস্তো দেরি। টু স্ট্রোক ইন বিভিন্ন এলাকাত গেইয়ে গই, এহন নাই, ফোর স্ট্রোক আছে দেরি। এই দুনুয়ানত পার্থক্য কি? তই আঁরা হই দে ওয়েন গ্যাস দি চলে, ইয়েন তেল দি চলে। হদে না, এন্ডেল্লা পার্থক্য গইল্লে অইতো ন।
হদে টু স্ট্রোকর ইঞ্জিল থাকে দে ড্রাইভারর ফুঁদর তলে, ফোর স্ট্রোকর ইঞ্জিল থাকে দে প্যাসেঞ্জারর ফুঁদর তলে। পার্থক্য অইলদে এদ্দুর। <laughs> ও বুঝতে পারছি না? তইলে ইঞ্জিল, ইঞ্জিল মাইনে ইবা আল্লাহর উগ্গা কিতাব, যিবা ঈসা নবীর উঅরে অবতীর্ণ অইয়ে। তইলে চাইর কিতাবত্তুন সবচেয়ে বড় কিতাব অইলদে কোরআন মজিদ। ইয়ো চারগো মাস আল্লাহর দরবারত বেশি দামি, এত্তুন সবচেয়ে বেশি দামি অইলদে জিলহজ মাস। কি মাস রবা? জিলহজ মাস। ইবা এক হাদিসর দ্বারাই বুঝা যার আর কি। আল্লাহর নবী বিদায় হজর ভাষণত বউত লম্বা ভাষণ দি, ভাষণ ইবা বিভিন্ন কিতাবত আছে। এডে বউত কিছু নসিহত গরি গিয়ে উম্মতরে। 10 তারিখ উগ্গা ভাষণ দি, বিদায় হজর ভাষণ, জিলহজ মাসর 10 তারিখ। ভাষণ ইবার মইধ্যে ইবনে মাজাহ শরীফর রেওয়ায়ত, আল্লাহর নবী ফরমাইয়ে দে, قال النبي صلى الله عليه وسلم: ألا إن أحرم الأيام يومكم هذا। জিলহজ মাসত ভাষণ দিয়ে 10 তারিখ। আল্লাহর নবী জিলহজ মাসর ভাষণর মইধ্যে লক্ষাধিক সাহাবায়ে কেরাম অল আছিল না ন আছিল? আছিল। এদিনে আল্লাহর নবী ফরমাদ্দে বউত হতা হইয়ে, এত্তুন এক্কান হতা অইলদে, ألا إن أحرم الأيام يومكم هذا। ও আঁর সাহাবায়ে কেরাম অল, তোঁয়ারা জানি রাখো, দিন অলর মইধ্যে সবচেয়ে দামি দিন, সম্মানী দিন আল্লাহর হাছে অইলদে আজিয়ার দিন ইয়েন, জিলহজ মাসর 10 তারিখকে দিন ইয়েন, কোরবানির দিন ইয়েন। এরফর আল্লাহর নবী ফরমাদ্দে, ألا إن أحرم الشهور شهركم هذا। এবং মাস অলর মইধ্যে সবচেয়ে দামি মাস অইলদে আজিয়ে এই জিলহজ মাস চলেদ্দে মাস ইবা দামি। ইবনে মাজাহ শরীফর রেওয়ায়ত। তইলে ওই 4 মাস সম্মানী, এত্তুন বড় অইলদে জিলহজ মাস। এই হাদিসর দ্বারাই, বিদায় হজর ভাষণর দ্বারাই বুঝা যার। 6 নম্বর, জিলহজ মাসর মইধ্যে 1 তারিখত্তুন লই 10 তারিখ দামি হইলাম। এডের মইধ্যে সবচেয়ে দামি অইলদে কোরবানির দিন ইয়েন, 10-এ জিলহজ, কোরবানির দিন ইয়েন বেশি দামি। আঁই আগে হইলাম দিন এবং রাইতর ফজিলত বয়ান গরি দিগিন, দিন এবং রাইতর ফজিলত। আল্লাহর নবী ফরমার, আবু দাউদ শরীফর রেওয়ায়ত, قال النبي صلى الله عليه وسلم: إن أعظم الأيام عند الله تبارك وتعالى يوم النحر ثم يوم القر। আবু দাউদ শরীফর রেওয়ায়ত। আল্লাহর নবী ফরমাদ্দে, إن أعظم الأيام عند الله تبارك وتعالى, সবচেয়ে দামি দিন আল্লাহর হাছে, আল্লাহর নিকট অইলদে ইয়াউমুন নাহার, জিলহজ মাসর 10 তারিখকে দিন ইবে, কোরবানির দিন, সুম্মা ইয়াউমুল কররে, এরফর অইলদে 11 তারিখ, জিলহজ মাসর 11 তারিখ মেহমানদারির দিন, ওইটাকে বলা হয় ইয়াউমুল কররে, মানে মেহমানদারির দিন। 11 তারিখকে দিন ইবে অইলদে 10 তারিখর ফরে দামি। 6 নম্বর গেল, 7 নম্বর অইলদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসর 1 তারিখত্তুন লই 9 তারিখ লাগাতার আল্লার নবী রোজা রাইখতো। কি রাইখতো দে? রোজা রাইখতো। হাদিস শরীফর দ্বারাই প্রমাণিত, নসাই শরীফর রেওয়ায়ত, মা আয়েশাত্তুর রেওয়ায়ত। عن عائشة رضي الله تعالى عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يصوم تسعا من ذي الحجة وثلاثة أيام من كل شهر ويوم عاشوراء والاثنين والخميس. নসাই শরীফর রেওয়ায়ত। আল্লার নবী ফরমাদ্দে, হযরত আয়েশাত্তুর রেওয়ায়ত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাদ্দে, আল্লার নবী كان يصوم تسعا من ذي الحجة, জিলহজ মাসর 9 রোজা রাইখতো আল্লার নবী, 1 তারিখত্তুন লই 9 তারিখ ফইয্যন্ত। ইউনর বেশি দাম সামনে হইর। وثلاثة أيام من كل شهر, মাসে তিন্নো রোজা রাইখতো আল্লার নবী, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। ويوم عاشوراء, মহররমর 10 তারিখ আল্লার নবী রোজা রাইখতো। والاثنين والخميس, সপ্তাহর মইধ্যে সোমবার এবং বৃহস্পতিবার আল্লার নবী রোজা রাইখতো। ইন মা আয়েশা ফরমাদ্দে, সপ্তাহর মইধ্যে সোমবার এবং বৃহস্পতিবার আল্লার নবী।